আপনি কি এমন কাউকে পছন্দ করেন যাকে মনে হয় আপনি ছাড়া আর কেউ ওকে বুঝতেই পারে না? ভাবছেন সে কি কখনো আপনাকে ভালোবাসবে? বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনার জন্য, কারণ আমি বলবো এমন ৫টি কৌশল যা অনুসরণ করলে যে কোনো মেয়ে আপনাকে পছন্দ করতে বাধ্য হবে। না, এটা ম্যাজিক না, এটা মনোবিজ্ঞানের খেলা। আর আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার চিন্তাভাবনাই পাল্টে যাবে। সুতরাং শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমরা শুধু প্রেম নয়, একটা সম্পর্ক গড়ে তোলার কথারও বলবো। নাম্বার ১, আত্মবিশ্বাস। প্রথম টিপস, আত্মবিশ্বাস। মেয়েরা এমন ছেলেদের দিকে আকৃষ্ট হয় যারা নিজের উপর ভরসা রাখে। আপনার গলার টোন, হাঁটার ভঙ্গি, চোখে চোখে রেখে কথা বলার ধরন, এগুলো আপনাকে আলাদা করে তোলে। সোজা হয়ে দাঁড়ান, কথা বলার সময় হেসে বলুন, নিজের মতামত পরিষ্কার করে দিন। মেয়েরা বোঝে আপনি নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নিতে পারেন কিনা, আর সেটা বোঝালে আপনার প্রতি সম্মান তৈরি হয়। একটা কথা মনে রাখবেন, আত্মবিশ্বাস মানে অহংকার নয়। আত্মবিশ্বাস মানে আমি জানি আমি কে, আমি জানি আমি কি চাই। নাম্বার ২, সত্যিকারের আগ্রহ দেখানো। দ্বিতীয় টিপস, সত্যিকারের আগ্রহ দেখান, কিন্তু ঘন ঘন না। একজন মেয়ের জীবনে হাজারো ছেলে আগ্রহ দেখায়, তো আপনি আলাদা হবেন তখনই যখন আপনি শুধু ভালোবাসা নয়, ভালো বোঝার চেষ্টা করবেন। ওর পছন্দ অপছন্দ জানুন, ও কেমন মানুষ সেটা বুঝুন। ছোট জিনিস মনে রাখুন, যেমন ওর পছন্দের খাবার বা প্রিয় গান। তবে খেয়াল রাখবেন, বেশি টেক্সট বা ফোন করলে সে ডিস্টার্ব মনে হতে পারে। দিন কিছুটা স্পেস, যেন সে আপনাকে মিস করে। নাম্বার ৩, চ্যালেঞ্জিং হন। তৃতীয় কৌশল, চ্যালেঞ্জিং হন। সবসময় হ্যাঁ বলবেন না। মেয়েরা এমন ছেলেদের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা নিজের মান মূল্যবোধ ধরে রাখে। যখন আপনি সবসময় ইগনোর করেন না, তখন মেয়েটা ভাবতে বাধ্য হয় এই ছেলেটা আলাদা। আপনি নিজের মতামত দিন, প্রয়োজনে না বলুন, নিজের লক্ষ্য নিয়ে ব্যস্ত থাকুন। মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যা নিজের লাইফের মুভিতে হিরো, এবং সে চাইবে এই হিরোর সাথে থাকার মতো হিরোইন হতে। Number ৪, funny plus emotional balance. চতুর্থ tips, fun plus emotional balance. সবাই চায় এমন একজন যার সাথে সময় কাটালে মন ভালো হয়ে যায়, হাসি মজা কৌতুক, কিন্তু এর সাথে থাকতে হবে একটা ইমোশনাল কালেকশনে। মাঝে মাঝে হালকা মজা করুন, আবার মাঝে মাঝে সিরিয়াসভাবে ওর অনুভূতি শোনার চেষ্টা করুন। আপনি যদি একজন মেয়ের মনের কথা শুনতে পারেন, সে আপনাকে চোখে হারাবে। এটা প্রেমের শর্টকাট নয়, এটা ভালোবাসার গভীরতা। নাম্বার ৫, নিজের জীবন গড়ে তুলুন। পঞ্চম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল, নিজের জীবন গড়ে তুলুন। আপনি যদি নিজের ক্যারিয়ার, স্বাস্থ্য, পরিবার, বন্ধুদের সময় দেন, মেয়েরা সেটা নোটিস করে। একটা ফুল ফ্লাইট ছেলেকে সব মেয়ে চায়। আপনার ফোকাস যদি থাকে আপনার লক্ষ্য অর্জনের দিকে, তাহলে আপনি এমনিতেই আকর্ষণীয় হয়ে উঠবেন। জিমে যান, পড়াশোনায় মন দিন, নিজের স্বপ্ন নিয়ে কাজ করুন। এই সেলফ এই সব কিছু যখন একজন মেয়ে দেখে, সেভাবে এই ছেলেটার পাশে থাকলে আমি নিরাপদ। আর একটা মেয়ে যখন নিরাপদ বোধ করে তখন ভালোবাসা আপনা আপনি জন্ম নেয়। বন্ধুরা, আজকের ৫টি কৌশল যদি আপনি জীবনে বাস্তবায়ন করেন, শুধু একটা মেয়ে না, অনেকেই আপনাকে পছন্দ করবে। কিন্তু মনে রাখবেন, কারো মন জয় করতে হলে আগে নিজের মন জয় করতে হয়। আপনি ভালো থাকলে আপনি ভালোবাসতেও পারবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন আর Lovely Reshu চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্ট লিখুন আপনি কোন কৌশলটা আগে থেকেই করতেন আর কোনটা শিখলেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, ভালোবাসুন।